So hello, নমস্কার বন্ধুরা, আবার তোমাদেরকে স্বাগত জানাই একটা নতুন ভিডিওতে। নিশ্চয়ই তোমরা থাম্বনেলে দেখে বুঝতে পেরেছো যে আজকের আবার ভিডিওটির কী টপিক, তাই তো? তো আগের দু তিনটে ভিডিওতে আমি পরপর স্মার্ট ভ্যালু কোম্পানির সম্পর্কে বলেছিলাম, কিভাবে তারা ফ্রড করছে মার্কেটে, কিভাবে ওরা স্ক্যাম চালাচ্ছে। দেখো, কোম্পানির দোষ থাকে না, কিন্তু কোম্পানির ম্যানেজমেন্ট, কোম্পানির উচ্চ পদে যারা আছে তারা এইরকম ফ্রডগুলোকে প্রতিবাদ না করে যদি কন্টিনিউ চালিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে তারাও কিন্তু দোষী, সমান দোষী, এটা আমার মনে করি। কিন্তু আজকের ভিডিও টপিকটা একটু আলাদা, এন্টায়ার নেটওয়ার্ক মার্কেটিংয়ের ব্যাপারে। আমি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর কমেন্ট বক্সে তারা কয়েকজন লিখেছে, আমার থেকে ছোট, তারা বলেছে দাদা কোনো কোম্পানি নিয়ে তুমি ভিডিও করছো করো, কোনো সমস্যা নেই, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংকে খারাপ বলো না, ঠিক আছে? নেটওয়ার্ক মার্কেটিং একটা বিশাল বড় ইন্ডাস্ট্রি, একটা বিশাল বড় জায়গা যেখানে প্রচুর ছোট বড় কম বয়সী, মধ্যবয়স্ক, বয়স্ক লোকেরা উপার্জন করে। তাকে উদ্দেশ্য করে বলছি এবং তার মতো যারা চিন্তা ভাবনা করে তাদের সকলের উদ্দেশ্যে বলছি, আমি নেটওয়ার্ক মার্কেটিংকে ডিরেক্ট খারাপ কখনো বলছি না। কারণ হচ্ছে আমি নেটওয়ার্ক মার্কেট আমি নিজে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে যুক্ত। মজার বিষয় এটাই যে আমরা প্রত্যেকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে যুক্ত, আমরা প্রত্যেকেই, তুমি তোমার ফ্যামিলি, আমি আমার ফ্যামিলি, আমার বন্ধু ইনক্লুডিং সবাই, ভারতবর্ষ তথা পুরো বিশ্বের প্রত্যেকটি মানুষ নেটওয়ার্ক মার্কেটিং করে, তাই তো? প্রত্যেকটা মানুষ নেটওয়ার্ক মার্কেটিং করে, কিন্তু কেউ জানে না তারা নেটওয়ার্ক মার্কেটিং করে। এটা কেমন একটা কথা না? হ্যাঁ, এই কথাটাই বাস্তব কথা। এটা এক্সপ্লেন করছি, তোমাদের শুনতেও ভালো লাগবে এবং জানতেও ভালো লাগবে। আমি আমার অভিজ্ঞতা শেয়ার করছি। বিষয়টা হলো নেটওয়ার্ক মার্কেটিংটা কি আগে জানতে হবে। নেটওয়ার্ক মার্কেটিং একটা কি কোনো কোম্পানি? না, একটা কোনো কোম্পানি নয়। নেটওয়ার্ক মার্কেটিং একটা ওয়ার্ল্ড ওয়াইড সিস্টেম। তোমরা ইতিহাস পড়েছো, মেসোপটেমিয়া সভ্যতা, মহেঞ্জোদারো সভ্যতা, তখন থেকেই বিনিময় প্রথা শুরু হয়। বিনিময় প্রথা অর্থাৎ আমি ধরো চাষি, আমি কিছু একটা উৎপন্ন করছি এবং তুমি হচ্ছ হীরের ব্যবসায়ী বা যে কোনো ব্যবসায়ী, তোমার প্রোডাক্টটা আলাদা, তুমি একটা আলাদা ব্যবসা করো, তুমি একটা আলাদা ব্যবসা করো। এবার আমার প্রয়োজন চাল ডাল গম, তোমার প্রয়োজন হচ্ছে পোশাক আশাক ব্যাগ বস্তা হাঁড়ি কড়াই। তো তুমি আমাকে চাল গম দিলে, আমি তার বিনিময়ে তোমাকে ওইটা দিলাম। এটা হলো বিনিময় হলো, এটা থেকে ব্যবসা শুরু হলো। এইবারে নেটওয়ার্ক, নেটওয়ার্ক অর্থাৎ পরিচিতি। খুবই সিম্পল ভাই, এগুলো টাফ কিছুই না। নেটওয়ার্ক অর্থাৎ পরিচিতি। তুমি তোমার এলাকায় যদি টিউশন পড়াও, যে স্টুডেন্টগুলো পড়ে সেই স্টুডেন্টের থ্রু দিয়ে আরও চারটে মানুষ জানলো। এবারে যতগুলো মানুষ জানলো সেগুলো হলো তোমার নেটওয়ার্ক। ওকে, সেগুলো হলো তোমার নেটওয়ার্ক, তোমার পরিচিতি, ঠিক আছে। মার্কেটিং, মার্কেটিং মানে হচ্ছে ব্যবসা। তুমি তোমার কি প্রোডাক্ট আছে, সেটা এডুকেশন হতে পারে, সেটা তোমার চাল ডাল হতে পারে, গ্রোসারি আইটেম হতে পারে, ফলমূল হতে পারে, সিমেন্ট বালি চিপসের দোকান হতে পারে, হাতের কাজ হতে পারে, ড্রয়িং, গান, পড়াশোনা, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং হলো মার্কেটিং। অর্থাৎ তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং করি। এবার নেটওয়ার্ক মার্কেটিংয়ের নাম করে যে সকল কোম্পানিগুলো, ঠিক আছে, তার মধ্যে হয়ে গেল এমএলএম, মাল্টি লেভেল মার্কেটিং, একটা ত্রিভুজ আকৃতি, একটা প্যাটার্ন, ঠিক আছে, একটা মডেল, এটাকে একটা মডেল বলা হয়। প্রত্যেকটা নেটওয়ার্ক মার্কেটিং নামে আমরা নেটওয়ার্ক মার্কেটিং সার্চ করলে যে সকল কোম্পানিগুলো আসে সেই কোম্পানিগুলো প্রত্যেকে কিন্তু এই মডেলটাকে ফলো করে, ঠিক আছে, এই মডেলটাকে ফলো করে। এইবারে বিষয়টা হচ্ছে মডেলটা খারাপ নয়, মডেলটা কোনোভাবে খারাপ হতে পারে না। মডেলটা যারা তৈরি করেছে তারা কিন্তু ভালো উদ্দেশ্য নিয়েই তৈরি করেছে, এখানে কোনো খারাপ উদ্দেশ্য নেই। কিন্তু একটা কথা বলো, সেইখানকার সাথে জড়িত, মানে কোনো একটা ইন্ডিভিজুয়াল কোম্পানির সাথে জড়িত যারা নেটওয়ার্ক মার্কেটিং, কারণ নেটওয়ার্ক মার্কেটিং সবাই, আচ্ছা, তারা এমএলএম মডেলটাকে ফলো করে, ওকে, ফলো করছে, ফলো করবার সাথে সাথে তাদের সেই কোম্পানির সাথে ইনক্লুডিং যে সকল মেম্বাররা আছে বা সদস্যরা আছে বা লিডাররা আছে, যেটাই বলবে, তারা ভুলভাবে মডেলটাকে ফলো করা তো দূরে থাক, ফলো করছে না, কিন্তু তারা তারা অসৎ মানুষ, তারা অসৎ প্রক্রিয়ায় মানে সেই মডেলটাকে অসৎ ব্যবহার করছে। ধরো তুমি কম্পিউটার শিখেছো, তুমি কম্পিউটার শিখেছো, নলেজ গেন করলে, এবার সেটাকে তুমি বাজে কাজে লাগাবে না খারাপ কাজে লাগাবে সেটা ডিপেন্ড করছে তোমার পরিবার, তোমার স্বাচ্ছন্দ্যবোধ, তোমার নেচার, তোমার ক্যারেক্টার, তোমার বিদ্যা বুদ্ধি, তোমার নলেজের উপর। তুমি যদি ভালো পথে মানুষের উপকারে, মানুষকে সাহায্য সেই দিকে ব্যবহার করো তাহলে তোমার উন্নতি হবে। এবার তুমি যদি মানুষের সাথে ফ্রড করছো, স্ক্যাম করছো, অশ্লীল কিছু জিনিস করছো, তাহলে সেটা তোমার পরিবার, তোমার মা বাবা, তোমার নেচার, তোমার ব্লাড, তোমার জন্ম তার জন্য দায়ী, তাই তো? এইগুলো পরিবর্তন কিন্তু করা মুশকিল আছে, ঠিক আছে। এবারে একটা কোম্পানিতে তেমন যদি লোক ভরে যায়, সবাই নেগেটিভ মানুষ, কে কার পেছনে লাগবে, এমন একটা কোম্পানি যেখানে প্রত্যেকটা মানুষ অসৎ, তারা কি করছে, মানুষকে ঠকিয়ে, মানুষকে ভুল ভাল বলে সেখান থেকে পয়সা উপার্জন করছে।
সেইটা খারাপ। মানুষ তো একটা পার্ট গেল, এবার কোম্পানির প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো না হয়, এবারে এমন প্রচুর কোম্পানি আছে যেগুলো যখন মার্কেটে প্রথম এসেছিল প্রোডাক্ট কোয়ালিটি দুর্দান্ত ছিল, সময়ের সাথে সাথে যখন দেখে গেছে যে নেটওয়ার্কটা অনেক দূর দূরান্ত ছড়িয়ে গেছে, মানুষ ওটাতে ইউজ টু মানে অভ্যাস হয়ে গেছে, মানুষ ব্যবহার করছে, ব্যবহারযোগ্য হয়ে গেছে, তখন অটোমেটিকলি কোম্পানি কী করে প্রোডাক্টের গুণগত মানটা কমিয়ে দেয়। কারণ কি মানুষ বুঝতে পারছে যে হ্যাঁ এটা আমি ব্যবহার করি, স্মেল সুন্দর স্মেল, হ্যাঁ ইউজ করে মজা লাগে, ইউজ করে যাচ্ছে, কিন্তু প্রোডাক্টের গুণগত মান কমে যাচ্ছে। এবং তার সাথে সাথে এই যে অ্যাডভার্টাইজের টাকা, প্রচুর টাকা, সেটা কিন্তু কোম্পানির কিন্তু ব্যয় হচ্ছে না, ঠিক আছে। তারপর নেটওয়ার্ক মার্কেটিংয়ের বাজে দিকগুলো হলো টিম কেটে নেওয়া, এগুলো অসৎ মানুষের দ্বারাই কিন্তু হয়, সৎ মানুষ এইসব জায়গায় খুব একটা আসে না। দশজন যদি একশো জনের মধ্যে নব্বই জন অসৎ মানুষ আর দশজন সৎ মানুষ, এবার দশজনের সেই জায়গাটা ভালো লাগছে না, সে সার্ভাইভ করতে পারছে না, সে চুরি করতে পারছে না, তার বিবেকে লাগছে, তখন সেই দশজন মানুষ ছিটকে যাচ্ছে। এবার নব্বই জন মানুষ তারা করছে, এবার করলে কি হবে, সবাই যদি একে অপরকে খাওয়া খাই শুরু করে তাহলে উপার্জন হবে কীভাবে? সবাই যদি নিজেকে সবাই যদি একে অপরকে খেতে শুরু করে তাহলে উপার্জনটা হবে কি করে? দেখো, তোমার দৃষ্টিভঙ্গির ওপর তুমি কিন্তু ব্যবসাটা করতে পারবে। নেটওয়ার্ক মার্কেটিং কোনো বাজে নয়, এমএলএম মডেল বাজে নয়, কিন্তু সেই মডেলটাকে ব্যবহার করে অসৎ মানুষ যদি ঢুকে যায় ঝুড়ি ঝুড়ি, এবং সেই মানুষ দ্বারা যদি আমরা প্রতারিত হই, তাহলে আমরা অবভিয়াসলি কি বলবো যে নেটওয়ার্ক মার্কেটিংটা বাজে। কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং নিজে খারাপ নয়, কিন্তু ওটাকে অপারেট করবার জন্য তো মানুষ চাই, সে মানুষগুলো যদি খারাপ হয় তাহলে তুমি মানুষদের সাথে যুক্ত হবে কীভাবে? তা মানুষদের সাথে যদি যুক্ত না হচ্ছ তাহলে তো তোমার নেটওয়ার্ক মার্কেটিংয়ের সাথে যুক্ত হওয়া হচ্ছে না। বিষয়টা ওইখানে। একটা এক্সাম্পল দিই তোমাদের, একটা এক্সাম্পল দিচ্ছি বন্ধুরা। দেখো, একটা জলের বোতল, আমি জলটা খেয়ে নিলাম। এবারে বলো তো এই বোতলটাতে কি আছে? বিভিন্ন জন বিভিন্ন রকম বলবে এই বোতলটাতে কি আছে। জল আছে, অনেকে বলবে বোতলটাতে অর্ধেক জল আছে, অনেকে বলবে এই বোতলটাতে অর্ধেক জল নাই, তাই তো? অনেকে বলবে আছে, অর্ধেক জল আছে, অনেকে বলবে অর্ধেক জল নেই, কিন্তু দুজনেরই উত্তরই কিন্তু সেম, সঠিক উত্তর, কেউ ভুল নয়, কিন্তু তার দৃষ্টিভঙ্গি একজন পজিটিভ একজন নেগেটিভ। যে বলছে অর্ধেক ভর্তি আছে, যে বলছে অর্ধেক ভর্তি আছে সে কিন্তু পজিটিভ থটস, তার পজিটিভ মাইন্ড, আর যে বলছে অর্ধেক খালি আছে কিন্তু নেগেটিভ মাইন্ড। এবারে যে কোনো ব্যবসা, যে কোনো মডেল ভালো মানুষের হাতে সান্নিধ্যে যদি থাকে তাহলে তার উন্নতি হবে, মানুষ যুক্ত হবে, এবং অসৎ মানুষের সান্নিধ্যে যদি থাকে টিম কাটাকাটির ব্যাপার আছে। নেটওয়ার্ক মার্কেটিংয়ে একজন কেউ পরিশ্রম করে দেড় দু বছর ধরে টিম বিল্ড করলো, হঠাৎ করে একজন চিলের মতো কোনো অন্য কোম্পানির লিডার যুক্ত হলো, সেখান থেকে একটা টিম কেটে নিয়ে বেরিয়ে গেল। যে দু বছর ধরে টিমটা বিল্ড করলো, যার টিম থেকে তার ধরো পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম হচ্ছিল, সেই ইনকামটা ফট করে এক দু হাজারে নেমে গেল। তাহলে সেই ব্যক্তিটার কি হবে? সে কি কখনো বলবে নেটওয়ার্ক মার্কেটিং ভালো? সে কখনো বলবে না, আর তার বলা উচিত নয়। ঠিক আছে, অবশ্যই এসব অসৎ মানুষদের জন্য এগুলো বদনাম হচ্ছে, অসৎ মানুষদের জন্যই কোম্পানিগুলো বদনাম হচ্ছে। এত সুন্দর একটা মডেল, স্বাভাবিক তুমি ফ্রড করছো, তোমার মতো আরও চারটে মানুষ ফ্রড করছে, আরও চারটে মানুষ প্রতারিত হচ্ছে, তাহলে সেটাকে ভালো বলবে না খারাপ বলবে? তোমরাই বলো। আমি জানি আমার সাথে অনেকে একমত হবে, আবার অনেকে আমার সাথে একমত হবে না, কিন্তু যারা একমত হচ্ছ তাদের বিষয়টা আলাদা, কিন্তু যারা একমত হচ্ছ না তারা চিন্তা ভাবনা করে দেখবে। এই নেটওয়ার্ক মার্কেটিংয়ে যে কোনো কোম্পানির সাথে যদি সৎ মানুষ যদি থাকে, কোয়ালিটি প্রোডাক্টের যদি ভালো থাকে, টিম কাটাকাটি যদি না থাকে, তাহলে খুব ভালোভাবে প্রচুর ছেলে মেয়ে এর সাথে যুক্ত হবে। একটা জিনিস বলে একটা জিনিস দেওয়া, কম্পিউটার শেখাবার নাম করে ইনকাম করা, প্রোডাক্ট পুশ করে দেওয়া, এইটা স্টক নিয়ে নেন, এইটা স্টক নিয়ে নেন, এত পাবেন, এখানে ট্যুর পাবেন, এইসব ভুল ভাল বুঝিয়ে মানুষের কাছে টাকা নিয়ে নেওয়া। যারা নতুন তারা তো জানে না বিজনেস প্ল্যান সম্পর্কে, তারা তো জানে না বিপি ডিপি হাবিজাবি, তাদেরকে তাদের না জানার সুযোগটা নিয়ে কিছু কিছু অসৎ মানুষ তাদেরকে লুটে দিচ্ছে। এবার তারা যখন বুঝতে পারছে, রিয়েলাইজ করছে এটা ভুল, তারা তখন ধিৎকারে ছেড়ে দিচ্ছে যে নেটওয়ার্ক মার্কেটিং করবো না, ভুলভাল কোম্পানি, এই সিস্টেমটা বাজে। তাই এখন মানুষ নেটওয়ার্ক মার্কেটিং নাম শুনলে দৌড়ে পালায়। এটাই হচ্ছে কারণ, এটা হচ্ছে বাস্তব কারণ। তো আমি বাস্তব কথা বললাম, সত্যি কথা বললাম। অনেকের ঝাল লাগতে পারে, অনেকের ভালো লাগতে পারে, ভালো মন্দ সব কিছুতেই আছে। তো আমি তোমাদেরকে সাপোর্ট করছি। তো এটাই বলবো, যাদের ভালো লেগেছে তারা ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে, আর যাদের ভালো লাগেনি তারা তোমাদের কমেন্ট, তোমাদের কেন ভালো লাগেনি সেগুলো জানাবে, ঠিক আছে? আমি চেষ্টা করবো রিপ্লাই করবার, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী এপিসোডে। আজকের জন্য নিচ্ছি বিদায়, টাটা, thank you.